তো ভারতীয় দলের কোচ হলেন খালিদ জামিল এবং প্রত্যেক ইন্ডিয়ান কোচের একটা স্বপ্ন থাকে যখন তারা কোচিং শুরু করে যে একটা সময় তারা ইন্ডিয়া ন্যাশনাল টিমের কোচ হবেন। বাট এই ক্ষেত্রে স্বপ্নর থেকে বেশি চ্যালেঞ্জ, তার কারণ খালিদ জামিল যে পরিস্থিতিতে বর্তমানে ইন্ডিয়ার কোচিংয়ের দায়িত্ব নিলেন সেটা আমরা সবাই জানি। ইন্ডিয়ার ফুটবল এই মুহূর্তে মানে বলতে গেলে একদম ডাউনফলে চলছে। এর মতন ডাউনফল আমরা এর আগে কোনোদিনও দেখিনি। 133-এ বর্তমান র্যাঙ্কিং এবং এমন একটা সময় তিনি কোচ হয়ে এলেন যেখানে তার কাছে শুধু র্যাঙ্কিংয়ে তোলা চ্যালেঞ্জ নয়, সামনে ক্যাফা কাপ আসছে যেখানে ইরান মুখোমুখি হবে ভারতের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে অনেক সময় মানে অনেক প্রশ্ন উঠবে যে সবে কোচ হয়ে এসছেন, তো প্রথমেই যদি ইরানের কাছে বা উজবেকিস্তান আছে, আফগানিস্তান আছে, এদের কাছে যদি খারাপ ফল করে ভারত, ভগবান না করুক যাতে এরম না হয়, বা যদি করে তাহলে আবারও তার ট্যাকটিক্স নিয়ে প্রশ্নচিহ্ন উঠবে। তো সেই একটা চ্যালেঞ্জ নেওয়া খালিদ জামিলের ক্ষেত্রে সেটা কিন্তু মানে অনেক বড় ব্যাপার। তাই স্বপ্নর থেকে বেশি চ্যালেঞ্জ, আমি এটা আগেও বললাম, এখনও বলছি যে চ্যালেঞ্জ এটা বেশি খালিদ জামিলের কাছে। দেখুন, যদি খালিদ জামিল আসে নর্মাল তার মতন কাজ করে তাহলে এরামই রইল, ইন্ডিয়ান ফুটবল কোনো উন্নতি হলো না বা তার আমলে কিছু হলো না, তো সেক্ষেত্রে নর্মাল ব্যাপার হবে, একটা সাধারণ কোচ হিসাবেই তিনি থাকবেন। বাট যদি এখান থেকে তিনি মোড় ঘুরিয়ে দেন, যদি ক্যাফা কাপে আমরা ভালো ফল করি, যদিও বা আমরা ক্যাফা কাপে এসছি অন্যভাবে, সেটা আপনারা সবাই জানেন, তো সেক্ষেত্রে যদি এখানে যেহেতু যে টিমটা ডিসকোয়ালিফাই হয়ে যায়, তো সেখান মানে সেটা যাই হোক যেটা হোক, তো সেখান থেকে আসা এবং সামনে ইরানের মতন প্রতিপক্ষ, উজবেকিস্তানের মতন প্রতিপক্ষ, আফগানিস্তান আমাদের অবশ্যই র্যাঙ্কিংয়ে পড়ে আছে, বাট তারাও আমাদের এখানে এসে আমাদের হারিয়ে দিয়ে চলে গেছে। তো এই জায়গাটায় যদি খালিদ জামিল মোড় ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু মানে যেটা খালিদ জামিল করে দেখাবে সেটা হয়তো ভারতীয় ফুটবলের কোচিংয়ের ইতিহাসে কেউ করে দেখাবে না। তো সেই আশাটা অনেকটা কম, বাট দেখা যাক কী হয়। কারণ অনেকের মতে অনেকে বলছে যে কি হবে আর হয়তো আরও র্যাঙ্কিং আমরা পিছিয়ে পড়বো, কারণ খালিদ জামিলের ট্যাকটিক্স হয়তো অনেকের পছন্দ না, বাট বর্তমান মডার্ন ফুটবলে এরকম ট্যাকটিক্সে খুব কম কোচই খেলান, মানে এরকম defensive football, long ball counter অ্যাটাকে football, এটা খুব কম কোচ খেলান। বাট আমার মনে হয় টিম ইন্ডিয়ার হয়তো এখানে একটু বেনিফিট হতে পারে, তার কারণ লিস্টন কোলাসো, মনবীর সিং এদের মতন মানে পেস মানে যারা দ্রুত গতিতে অপারেট করতে পারেন তাদের মতন প্লেয়ার আছে। যদি খালিদ জামিল এইগুলোকে কাজে লাগাতে পারে, যদি তারা লং বল কাউন্টার বা কুইক কাউন্টারে খেলে, তো সেক্ষেত্রে অবশ্যই বেনিফিট হতে পারে ভারতের দিক থেকে। তো দেখা যাক, সেটা মানে বর্তমান সময় বলবে যে কি হয়। বাট তাও আমি বলবো যে এই যে খালিদ জামিল যে মাপের কোচ, তিনি আইএসএলে জামশেদপুরের মতন একটা টিম, যে টিমে সেরকম কোনো বড় বড় প্লেয়ার নেই, সেরকম কোনো নাম করা প্লেয়ার নেই, জাভি হার্নান্ডেসের মতন একটা প্লেয়ার যে সবে সবে মানে বড় টিমে চান্স পায় না, জামশেদপুরে তাকে সুযোগ দেওয়া হয়েছে, তাকে সেরাম পর্যায়ে নিয়ে যা, আবারও তাকে রিবিল্ড করা, তো সেক্ষেত্রে অবশ্যই খালিদ জামিলের একটা বড় অবদান আছে। বাট কোথাও না কোথাও মনে হয় খালিদ জামিল যদি এই টিমটাকে তুলে ধরে তাহলে সেটা অবশ্যই খালিদ জামিলের পক্ষে এবং আমাদের বর্তমান ইন্ডিয়া ফ্যানেদের পক্ষে ভালো হবে এবং ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো হবে। তো AIFF এটা সিদ্ধান্ত নিল যে আর কোনো ফরেন প্লেয়ার নয়, কারণ এর আগেও বহু ফরেন প্লেয়ার এসে তারা জানে যে আমাদের ইন্ডিয়ান ফুটবলের পরিস্থিতি কী, তারপরেও যখন তারা ব্যর্থ হয় তখন তারা দোষই দেয় ডেভেলপমেন্টকে এইসব, কিন্তু তারা অলরেডি জেনেই এসছে, তারা জেনেই দায়িত্ব নিয়েছে, তারা জেনেই অ্যাপিল করেছে, তারা অ্যাপ্লাই করেছে কোচিংয়ের পথে, বাট তারপরে এসেও তারা কেন এত সমালোচনা করে আমি বুঝি না। তো সেক্ষেত্রে AIFF ঠিক সিদ্ধান্তই নিয়েছে যে ভাই এবারে ইন্ডিয়ান কোচকেই দিয়ে দাও, এমনি আমরা পিছিয়ে পড়েছি, দেখা যাক কী করতে পারে। তো দেখা যাক, মিরাকেল যদি হয় তাহলে হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মনে হচ্ছে খালিদ জামিল কতটা কী করতে পারবে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।